ফারুক আহমেদ বিসিবি প্রেসিডেন্টের পদ থেকে পদত্যাগ করছেন না, তাহলে আমিনুল ইসলাম বুলবুল প্রেসিডেন্ট কিভাবে হবেন? এর মধ্যেই খবর, বিসিবির নয় পরিচালকের আট জন ফারুক আহমেদের বিপক্ষে অনাস্থা প্রস্তাব এনেছেন। যে একজন সাইন করেননি তিনি হচ্ছেন আকরাম খান, ফারুক খানের ভাইরা ভাই, আন্ডারস্ট্যান্ডেবল। একই সঙ্গে পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টিতে বাংলাদেশ কি হবে, কি স্ট্র্যাটেজিতে নামবে, কারা বেস্ট ইলেভেন থাকবেন, এসব নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই। ক্রিকেট বোর্ড, গণমাধ্যম, দর্শক, কারো কোনো মাথা ব্যথা নাই, ক্রিকেটারদেরই মাথা ব্যথা নাই। সবাই ব্যস্ত ফারুক আহমেদ ইস্যুতে, বিসিবি বোর্ড প্রেসিডেন্ট ইস্যুতে। অ্যাকচুয়ালি কি হতে যাচ্ছে?
বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় all time butter bun, all time healthy life.
All time healthy life, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে হেলথের অবস্থা, এটা তো আইসিইউতে আছে, কোনো রকম লাইফ সাপোর্ট দিয়ে বাঁচিয়ে রাখা হয়েছে। এবং বর্তমানে যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, এটা বাংলাদেশ ক্রিকেট হিস্ট্রিতে এখনো পর্যন্ত সবচেয়ে ন্যাক্কারজনক পরিস্থিতিগুলোর একটা। সরকারের পক্ষ থেকে ফারুক আহমেদকে বসানো হয়েছে, সেই সরকারই ফারুক আহমেদ চলে যান সেটা চাচ্ছে। আবার ফারুক আহমেদ বলছে আমি তো যেচে পড়ে যাইনি, আমাকে ডেকে নিয়ে বসানো হয়েছে, আমাকে বলতে হবে কি ভুল হয়েছে, কোনটা ঠিক হয়নি, নইলে আমি পদত্যাগ করবো না। ওদিকে আমিনুল ইসলাম বুলবুল দেশে এসে বসে আছেন যে ফারুক আহমেদ পদত্যাগ করলে তিনি দায়িত্বটা বুঝে নিয়ে সুন্দরভাবে ইলেকশনটা করে তার দায়িত্ব বুঝিয়ে দিয়ে তিনি পারফর্ম করে কিংবা তার কমিটমেন্ট রক্ষা করে তিনি তার পুরনো কাজে, আইসিসির কাজে ফিরে যাবেন। একবার চিন্তা করেন, ফারুক আহমেদ পদত্যাগ করতেছে না বা করলো না, অনাস্থা প্রস্তাব যদিও আনা হয়েছে, আমিনুল ইসলাম বুলবুল কতদিন বাংলাদেশে থাকবেন এটা তার জন্য এম্বারেসিং না? এমনও ঘটনা ঘটেছে, পাকিস্তানে থাকা ক্রিকেটারদের দুই তিনজন নিজেদের আলাপের মধ্যে বলেছেন, যদি ফারুক আহমেদ সভাপতি না থাকে, নতুন প্রেসিডেন্ট যদি আসে, তাদের আগামী মাসের বেতন কিংবা সেন্ট্রাল কন্ট্রাক্টে যারা আছে তাদের বেতন পেতে কিংবা পাকিস্তান সিরিজের ম্যাচ ফি পেতে দেরি হবে কিনা, টেনশনে পড়ে গেছে, টাকা ঠিক মতো পাবে কিনা। এই যে বাংলাদেশ ক্রিকেটে যে সার্কাজম চলছে, বাংলাদেশ ক্রিকেটে যে পরিস্থিতি তৈরি হয়েছে, এটা বাংলাদেশ ক্রিকেটের সম্মান ধুলায় মিশিয়ে দিচ্ছে। ফারুক আহমেদ অবশ্যই যেচে পড়ে তিনি বিসিবির প্রেসিডেন্ট হননি, আন্ডারস্ট্যান্ডেবল। কিন্তু যখন যারা আপনাকে বসিয়েছে তারা যখন চাচ্ছেন আপনি থাকেন, তখন আপনি থেকে যেতে চাচ্ছেন কি কারণে? আপনি মুখে বলছেন যে তা আপনাকে বলতে হবে কোথায় ভুল হয়েছে বা কোথায় ঠিক কাজ করতে পারেননি, সেই কথাগুলো আপনার বোর্ডের মেম্বাররা, নয় মেম্বারের আটজন, আপনার ভাইরা ভাই আকরাম খান বাদে আটজন সাইন করে বলে দিয়েছেন। কি কি আছে তার মধ্যে? হাতুরু সিংহকে একক ক্ষমতা বলে সরানো, কারোর সঙ্গে আলোচনা না করা, এই যে বোর্ডের এফডিআর ব্যাংক থেকে ব্যাংকে ট্রান্সফার করা হলো, সেটা সম্পর্কে অন্যদের সাথে আলোচনা না করা, বিপিএল আয়োজন করতে গিয়ে কয়েকটা ফ্র্যাঞ্চাইজির টাকা পয়সা সংক্রান্ত বা পেমেন্ট সংক্রান্ত জটিলতা তৈরি হয়েছে সেই সম্পর্কে সিদ্ধান্ত না নেওয়া, অর্থাৎ তার বিপক্ষে দুর্নীতি, স্বেচ্ছাচারিতা এরকম নানা অভিযোগ এনেছেন তারই বোর্ডে থাকা তার কলিগরা। বাংলাদেশ ক্রিকেটে এমন ঘটনা খুব কম ঘটেছে, আমি মনে করতে পারি না। এটা বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে লোয়েস্ট পয়েন্ট আমার বিবেচনায়। তাই এই লোয়েস্ট পয়েন্ট বাংলাদেশ ক্রিকেটকে কোথায় নিয়ে যাবে আমি জানি না। ফারুক আহমেদ রিজাইন করবেন বা রিজাইন করতে বাধ্য হবেন কিনা সেটাও আমি জানি না। কিন্তু এই যে এক পক্ষ চাচ্ছে তিনি রিজাইন করুক, আরেক পক্ষ চাচ্ছে তিনি রিজাইন মানে না করুক, তিনি নিজে চাচ্ছেন তাকে বলা হোক তার সমস্যা কি, নইলে রিজাইন করবেন না। পুরো ব্যাপারটা কেমন যেন একটা গোলমেলে প্যাচালো হয়ে গেছে, একটা বিরাট গিট্টু লেগে গেছে। এবং এই গিট্টুর মধ্যে পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টিতে বাংলাদেশ কি করবে কারো কোনো মাথায় নেই, প্লেয়ারদেরই মাথায় নাই এটা। প্লেয়াররা ব্যস্ত বাংলাদেশে কি হচ্ছে সেটা নিয়ে। পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টিতে কি পারফরমেন্স করবে বাংলাদেশ আমরা জানি না। এক্সপেক্ট তো করি বাংলাদেশ ভালো করুক, বাউন্স ব্যাক করুক, ম্যাচটা জিতুক, জমিয়ে দিক, থার্ড ম্যাচে গিয়ে বা ফার্স্ট জুন যে ম্যাচটা আছে সেই ম্যাচে গিয়ে সিরিজ ডিসাইডিং হোক। কিন্তু আপনি প্লেয়ারদের জায়গা থেকে একবার চিন্তা করেন, তারা খারাপ খেলছে, খারাপ পারফরমেন্স করছে, that is understandable, that is fine. কিন্তু আপনার ক্রিকেট বোর্ডে যখন এরকম কিছু চলছে, আপনি যত পেশাদার ক্রিকেটারই হন, দিন শেষ আপনি বাংলাদেশি, ডাইনে বায়ে ওপরে নিচে এদিক ওদিক কি হচ্ছে না হচ্ছে আমাদের সবারই সব খবর রাখতে হয়, কিংবা অভ্যেসবশত আমরা রাখতে চাই। সো ক্রিকেটাররাও শুধুমাত্র সবকিছু বাদ দিয়ে ক্রিকেটেই ফোকাস করবেন, এটা চিন্তা করার কোনো কারণ নাই, কোনো কারণ নাই। সো তারা একটা ডিস্ট্রাকশনের মধ্যে আছেন, তাদের মাইন্ড, থট প্রসেস অবশ্যই ক্রিকেটের পাশাপাশি বিসিবি প্রেসিডেন্ট কে থাকছেন, ফারুক আহমেদ রিজাইন করছেন কিনা, আমিনুল ইসলাম বুলবুল প্রেসিডেন্ট হচ্ছে কিনা, এদিকে থাকবে। আর এই কারণেই বাংলাদেশ ক্রিকেটাররা পাকিস্তানের বিপক্ষে সেকেন্ড টি টোয়েন্টিতে কতটুকু ভালো পারফরমেন্স করবেন সেটা নিয়ে আসলে দ্বিধা থেকেই যায়, তাদের আরও স্পেসিফিক্যালি রিসেন্ট পারফরমেন্সের কারণে। কিন্তু সব মিলে যদি সামারাইজ করি তাহলে বলবো বাংলাদেশের ক্রিকেটে ক্রিকেটের চাইতে ধুলা বেশি, খেলার চাইতে ধুলা বেশি, এবং এখানে ক্রিকেট সিস্টেমে ক্রিকেট বাদ দিয়ে সব কিছু উপস্থিত, যেটা উপস্থিত না সেটা হচ্ছে ক্রিকেট এবং ক্রিকেটের ডেভেলপমেন্ট।